আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ হচ্ছে আমার ছোট্ট একটা সুখের সংসার। এটা আমার বেডরুম। তো বেডরুমটা আমি মনের মতো করে একটু একটু করে সাজিয়েছি, যদিও সেরকম কোনো ভালো কিছু রাখতে পারিনি। তো যতটুকু আছে আমি চেষ্টা করেছি রুচিসম্মতভাবে সাজিয়ে গুজিয়ে রাখতে। তো আমাদের বেডরুমের বেডের ঠিক মাথার এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগে, সে সাথে আগে থেকে এখানে কেমন জানি একটা হয়ে আছে। তো এখানে কিছু একটা দিলে কেমন হয়? হ্যাঁ, আমার গিফট চলে আসছে তাসীন metallic crest house and digital shine থেকে। গিফটটা আমি এখন আনপ্যাক করব, আনপ্যাক করে আপনাদের দেখাবো। এটা ওখানে রাখলে অত্যন্ত সুন্দর দেখাবে। তো এই দেখুন, খুব সুন্দর একটা জিনিস। আমাদের হাজবেন্ড ওয়াইফের নামের অক্ষরগুলো একসাথে মিলিয়ে শ্রীয়ন হয়। তো এই শ্রীয়নকে লাভের মধ্যে সুন্দর করে একটা ওয়ালমেট বানানো হয়েছে আর কি, যেটা তাসীন metallic crest house and digital shine থেকে আমাকে গিফট হিসেবে দিয়েছে। এটা এখন আমি আমার বেডরুমের ওই জায়গাটাতে সুন্দর করে লাগিয়ে দিব, যেটাতে একটু বেডরুমটাতে ভিন্নতা আসবে এবং দেখতে অনেক ভালো লাগবে বলে আশা করি। নাড়তে খুব ভালো লাগছে জিনিসটা, খুব সিল্কি সিল্কি, এবং যেহেতু আমাদের হাজব্যান্ড ওয়াইফের নাম এক জায়গায় আছে, জিনিসটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এবং তাসীন মেটালিক অ্যান্ড ক্রেস্ট হাউস, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেটের দ্বিতীয় অংশ, মুক্ত মহাদলের পাশে। সবচেয়ে ভালো ঠিকানা যেটা, সেটা হচ্ছে মডেল স্কুল গেট সংলগ্ন দ্বিতীয় তলা। তো যাই হোক, এখানে আমি লাগিয়ে দিলাম সুন্দর করে আমার বেডরুমের মাথার ঠিক কাছে শ্রীয়ন। একটা লাভ মেকিং জিনিস হয়ে গেল না বলুন? দেখতে কত সুন্দর লাগছে। সে সাথে আমার হাজবেন্ড যখন দেখবে তখন সে ভীষণ পছন্দ করবে। অনেক অনেক ধন্যবাদ তাসীন মেটালিক অ্যান্ড ক্রেস্ট হাউস চাঁপাইনবাবগঞ্জ, আপনার প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি ও সাফল্য কামনা করছি। দেখুন, সত্যি সত্যি জিনিসটা এখানে লাগানোর পরে আসলে বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক ভালো এবং কালারটাও খুব সুন্দর দেখিয়েছে। ওকে, সবাই ভালো থাকুন, বাই বাই।